হ্যালো, গুড মর্নিং বন্ধুরা, আমার Das ফ্রেম চ্যানেলে তোমাদের সবাইকে স্বাগত। আশা করি তোমরা ভালো আছো, আমিও ভালো আছি। তো আজকে অনেকদিন পর আবার একটা ভিডিও দিচ্ছি। তো সকালবেলা ঘুম থেকে উঠে জানোই মানে বাসি কাজ সব সেরে আগে ঘরটা মুছে নেই, কারণ ঘর মোছাটা প্রতিদিনের রুটিন। ঘর একদিনও মানে না মুছলে ভালো লাগে না। যত কাজই আমার থাক না কেন, যত চাপ থাক না কেন, কিন্তু সকালবেলা আমি আগে মানে ঘর মোছা কমপ্লিট করে নিয়ে স্নান সেরে পুজো দিব, তারপরে ছেলে মেয়েকে স্কুলে পাঠাবো। তো সকালের কাজ সব কমপ্লিট, এখন রেডি হয়ে গেছি ছেলে মেয়েকে দিয়ে স্কুলে দিয়ে আসতে। তো স্কুল থেকে আবার ফেরার পথে একটু সকালবেলার সবজি বাজার বসছে, খুব সুন্দর টাটকা সবজিগুলো দেখো, সব পছন্দ মতো নিয়ে নিয়ে আসলাম অল্প অল্প করে। খুব সুন্দর। এটা হচ্ছে পুদিনা পাতাটা, চাটনি হবে। আর অল্প অল্প করে সব সবজি আনলাম। তো এখন দুপুর টাইম, স্কুলে এসেছি আবার, প্রচণ্ড গরম। তো দেখতে পাচ্ছ স্কুলের বাইরেটা খুব সুন্দর লাগছে দেখতে। এখানে একটু বসে আছি ছায়ার মধ্যে, এতটা গরম বাইরে। তো স্কুল থেকে বাড়ি ফেরার পথে আবার রাস্তায় আখের রস খেয়ে নিলাম, মানে খেয়ে নেইনি, এখনও তৈরি হচ্ছে, রস বানাচ্ছে। তো চা পাতা বাগানটা এত রৌদ্র গরম, কিন্তু চারিদিকে পেছনে সব দোকানপাট। আখের রস খেয়ে নিচ্ছি একটু। এখানে ছেলে মেয়ে দুজনকেই একটু রস খাইয়ে দিচ্ছি, কারণ এতটা গরম, এতটা টান পড়ছে, একটু জুস না খেলে তো হয় না। তো এখন আমাদের হয়ে গেল, এখান থেকে আমরা বাড়ির দিকে রওনা দিলাম। তো অনেকদিন থেকে ভিডিও দিতে পারছি না বন্ধুরা, তো আজকে ভিডিওটা দিলাম। যদি ভিডিওটা তোমাদের ভালো লাগে অবশ্যই লাইক দিও। তো সন্ধ্যা হয়ে গেছে এখন। নতুন বন্ধু যারা আছো তারা ভিডিওটা সাবস্ক্রাইব করে নিও চ্যানেলটা, আর পাশে থাকা বেল আইকনটি ক্লিক করে দিও, তাহলে নতুন ভিডিওটি আবার নোটিফিকেশান চলে যাবে। রাত্রি হয়ে গেছে, রাত্রে খাবারই তৈরি হচ্ছে। আজকে এই পর্যন্তই থাকলো।